হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিওতে। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে Rail Sheba অ্যাপসের মাধ্যমে টিকিট ক্রয় করতে হয়। তো বন্ধুরা, কথা বলে দেরি করবো না, চলে যাই ভিডিওর মূল পর্বে। ওইখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে Rail Sheba অ্যাপসের মাধ্যমে আপনারা টিকিট ক্রয় করবেন।
প্রথমে Rail Sheba যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটি ওপেন করতে হবে। আমি এখান থেকে Rail Sheba সফটওয়্যারটি এখান থেকে ওপেন করে দিচ্ছি। Rail Sheba সফটওয়্যারটি ওপেন করে দেওয়ার পর এখানে জাস্ট I এগ্রিতে একটা ক্লিক করে দিতে হবে। অ্যান্ড then এখানে আপনি কোথায় থেকে কোথায় যাবেন এই ডেস্টিনেশনগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে ফ্রম আপনি কোথায় থেকে যাওয়া শুরু করবেন। আমি যেহেতু সিলেট থেকে আসার জন্য টিকিট কাটতেছি, অগ্রিম টিকিট, এই জন্য আগে সিলেক্ট ফ্রম, তারপর এখানে দেখতে পাচ্ছেন টু, আমি কোথায় আসবো, আমি আসবো আখাউড়া। হ্যাঁ, এখানে আখাউড়া আছে। তারপর এখানে সিলেক্ট করতে হবে কোন ক্লাস, এখান থেকে এস চেয়ার আমি সিলেক্ট করে দিলাম। আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। এখান থেকে সিলেক্ট ডেট, কোন ডেটে আসতে চান ওই ডেটটি এখান থেকে সিলেক্ট করে দেন। আমি 20 তারিখে আসতে চাই, 20 অক্টোবর 2023। জাস্ট এখানে সার্চ ট্রেন লেখাতে একটি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে এস চেয়ার 190 টাকা করে টিকিট আছে, আবার নিচে টিকিট আছে। আমি এখন যেহেতু উপরেরটাই পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনের নাম দেওয়া আছে, আর এখানে দেখতে পাচ্ছেন এস চেয়ার 7টা টিকিট আছে। আমি এখান থেকে বুক নাওতে ক্লিক করে আমি টিকিটটা কেটে নেব। বুক নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিএ এখানে টিকিট আছে, এখানে টিকিট আছে, মূলত 7টা টিকিট আছে। আমি এখান থেকে 4টা টিকিট ক্রয় করে নিতেছি। ওকে, 4টা টিকিট আমি সিলেক্ট করে নিলাম। অ্যান্ড then আমি নিচ থেকে কন্টিনিউ পারচেস লেখাতে একটি ক্লিক করে দিলাম। কন্টিনিউ পারচেস লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যার যার নামে টিকিট কাটতে চান তার নামটা এখানে চাইলে দিতে পারেন। আমি এখানে নাম দিয়ে দিই, তারপর আরেকটি নাম দিয়ে দিই। ওকে, আমি 4টি টিকিট যেহেতু এখান থেকে কাটতেছি সেহেতু 4টি টিকিট আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে 4টি টিকিটের নামও দিয়ে দিয়েছি, কার কার নামে খুলবো এবং অ্যাডাল্ট নাকি চাইল্ড, আমি এখান থেকে অ্যাডাল্ট দিয়ে দিলাম। অ্যান্ড then এখানে প্রসেস লেখা দিয়ে প্রসেস লেখা থেকে ক্লিক করে দিতে হবে। অ্যান্ড then এখান থেকে পেমেন্ট সিস্টেমটা সিলেক্ট করে দিতে হবে, বিকাশ। আমি যেহেতু বিকাশ থেকে দিব সেহেতু এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। এখান থেকে প্রসেস টু কনফার্ম এখানে ক্লিক করে দিতে হবে। Ticket booking is confirm, redirect to payment gateway, please wait. আমাকে একটু ওয়েট করার জন্য বলতেছে। ওকে, আমাকে বিকাশ অপশনে নিয়ে আসছে। আমি এখান থেকে পেমেন্টটা সিলেক্ট করে দিব। আমি এখানে আমার বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। আপনারা আপনাদের বিকাশ নাম্বার বা যে কোনো নাম্বার এখানে বসিয়ে দেবেন, আপনি যেভাবে পেমেন্ট করতে চান। তারপর এখানে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশ সিমে একটি ওটিপি মেসেজ চলে আসবে। আমার যেহেতু এই মোবাইলের ভিতরে বিকাশ সিম নাই, আমার অন্যখানে আসতে পারে। ওকে, আমার ওটিপিটি এখন এই মুহূর্তে এসে গেছে।
44। হ্যাঁ, আমার ওটিপি এখান থেকে দেওয়া হয়ে গেছে। জাস্ট এখানে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিতে হবে। এখন আমার বিকাশে যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, আমি বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিলাম অ্যান্ড then এখানে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দিলাম। আমার যদি ওই বিকাশ সিমের মধ্যে টাকা থাকে তাহলে ওইখান থেকে টাকা কেটে নিবে এবং আমাকে একটি টিকিট দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কংগ্রেচুলেশন, আমার টিকিট কাটা অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভিউ টিকিট লেখাতে একটা ক্লিক করে দিতে হবে। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে দেখতে পাচ্ছেন টিকিটটি এখানে দেখাচ্ছে আমার কোন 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 জায়গাতে টিকিট কাটা হয়েছে এবং একটু নিচে খেয়াল করলে দেখতে পারেন এখানে ডাউনলোড টিকিট, এই লেখা থেকে ডাউনলোড করে নিতে হবে। আমার অলরেডি এই মুহূর্তে টিকিটটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে টিকিটটি ডাউনলোড করে নেবেন। আর এইভাবেই মূলত ট্রেনের জন্য টিকিট কাটতে হয়। সিলেট টু আখাউড়া STR, এখানে 4টি টিকিট অলরেডি ক্রয় করা হয়ে গেছে। চাইলে মোবাইলেও এভাবে রাখা যায় অথবা আপনি চাইলে প্রিন্ট করে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি অনলাইনে ঘরে বসেই ট্রেনের জন্য টিকিট কাটতে পারবেন। যদি এই ভিডিওটি সামান্য একটু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে আপনি জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি যদি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করার ইচ্ছা হয় তাহলে আপনি শেয়ার করে দিতে পারেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব বিবেচনা করতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।